হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? চলে এসেছি আবারও একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি তোমাদের দেখাবো চিংড়ি মাছের মালাইকারি। এর জন্যে প্রথমেই নিয়ে নিয়েছি বেশ কয়েকটা চিংড়ি মাছ। এগুলোকে ভালো করে কেটে তারপরে ধুয়ে জল থেকে ছেঁকে তুলে নিয়েছি। এরপর ধুয়ে রাখা মাছগুলোতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো নুন, পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এরপর এগুলোকে হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিয়েছি। মাখিয়ে নেওয়ার পর এগুলোকে রেখে দিয়েছি প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিটের জন্য। এরপর প্রত্যেকটা মাছে ঠিক এইভাবে একটা একটা করে টুথপিক গেঁথে নিতে হবে। আমি এইভাবে ঠিক প্রত্যেকটা মাছে একটা একটা করে টুথপিক গেঁথে নিয়েছি। এটা সবাই ট্রাই করতে পারো, দেখবে খুব ভালো লাগবে খেতে। এভাবে প্রত্যেকটা মাছ রেডি করে নিয়েছি। নিয়েছি আদা, জিরে, লঙ্কা বাটা, টমেটো কুচি, পোস্ত আর নারকেলকে একসাথে বেটে নিয়েছি। এরপর কড়াইতে তেল গরম করে একটা একটা করে প্রত্যেকটা মাছ খুব ভালো করে উল্টে পাল্টে লাল করে ভেজে নিয়েছি। খুব ভালো করে ভেজে নিয়েছি মাছগুলোকে। এরপর একে একে মাছগুলোকে তুলে নিয়েছি। প্রত্যেকটা মাছ ঠিক একইভাবে আমি ভেজে নিয়েছি। এরপর কড়াইতে আবারও কিছুটা সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে আমি এখানে দিয়েছি শুকনো লঙ্কা। এরপর এটাকে একটু ভেজে এখানে অ্যাড করেছি গোটা জিরে। ভালো করে এটাকে ভেজে নিয়েছি। এরপর এখানে অ্যাড করেছি বেটে রাখা মশলাগুলো। যারা পেঁয়াজ রসুন খাও না তারা এটা একবার ট্রাই করতে পারো, খুব ভালো লাগবে। এরপর এখানে দিয়েছি হলুদ গুঁড়ো আর কুচিয়ে রাখা টমেটোগুলোকে। এরপর ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়েছি। খুব ভালো করে কষাতে হবে যতক্ষণ না মশলার থেকে তেল ছাড়ে। এরপর মশলাটা কষে এলে এখানে দিয়েছি স্বাদ মতো নুন। এরপর আমি এখানে অ্যাড করেছি পরিমাণ মতো জল। তারপর ভালো করে এটাকে নাড়িয়ে নিয়েছি। এরপর এটাকে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ফুটতে দেব। যখন এটা খুব ভালো করে ফুটে আসবে এখানে দিয়ে দেব ভেজে রাখা চিংড়ি মাছগুলোকে। একে একে সবগুলো দিয়ে দিয়েছি। এরপর প্রত্যেকটা চিংড়ি মাছকে ভালো করে ঝোলের মধ্যে ঠিক করে দিয়ে দিতে হবে। এরপর যখন এটা ফুটে আসবে এখানে দিয়েছি পোস্ত আর নারকেল বাটা দিয়ে ভালো করে এটাকে নাড়িয়ে নিয়েছি যাতে প্রত্যেকটা মাছের গায়ে ভালো করে মশলাটা লেগে যায়। এরপর মাছটা যখন একটু ফুটে আসবে আমি এখানে দিয়েছি চেরা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো একটু চিনি যাতে এর রঙটা ভালো আসে। এরপর এটা ফুটে এলে নামিয়ে নিলেই রেডি চিংড়ি মাছের মালাইকারি। সবাই এটা একবার হলেও ট্রাই করো। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর কমেন্ট করে দিও। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো নতুন নতুন ভিডিও দেখার জন্য, আর বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। দেখা হবে নতুন কোনো ভিডিওতে।